হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে, এই সময় ঠান্ডাটা একটু বেশি পড়ে। আর আমাদের এখানে ঠান্ডাটা প্রচণ্ডই, কারণ আমাদের এখানটায় মানে বলতে গেলে একদম গ্রাম, মানে খুবই গ্রামের মধ্যে আমাদের বাড়ি। দু একটা ভিডিওতে দেখিয়েছিও হয়তো। আর আমাদের এদিকে গাছপালা প্রচণ্ড বেশি, যার জন্য প্রচণ্ড ঠান্ডা। গরমকালে ভালো লাগে, কিন্তু শীতকালে খুব কষ্ট। তা ঠান্ডা তো আমরা সবাই ভালোবাসি, শীতকালটা সত্যিই ভালো, কিন্তু মহিলাদের পক্ষে খুব কষ্টকর, কেননা কাজ করতে খুব কষ্ট হয়। সকাল হলেই তো কাজ করতে হবে, কিছু করার নেই, জল ঘাটতেই হবে, বাসি কাজ সারতে হবে। তা জল ছাড়া তো কোনো কাজ নেই, মানে যে কোনো কাজ করতে গেলেই জল তো ঘাটতেই হবে। তা মহিলাদের পক্ষে শীতকালটা খুবই কষ্ট আমার মনে হয়, কেননা ঘুম থেকে উঠতেও দেরি হয়। মানে গরমকাল হলে কি হয়, সকাল সকাল উঠে যাওয়া হয়, আর সকাল সকাল উঠলে কাজটাও তাড়াতাড়ি হয়, আর সব কিছু একটা ভালো লাগে আমার মনে হয়। গরমে কষ্ট হলো পাখা চালিয়ে রিল্যাক্স করা যায়, কিন্তু শীতকালটা তো ওঠাও যায় না, ওদিকে বেলা হয়ে যায়, ওদিকে শীত লাগে, ওদিকে জল ঘাটা যায় না, মানে ঘর ঠান্ডা, উঠোনে দাঁড়ালে রোদে, আবার রোদ থেকে আবার ঘরে আসা যায় না, মানে রোদে দাঁড়ালে আর ভালো লাগে না যে ঘরে ঢুকি। তো শীতকালটা খুবই কষ্ট। আর আমার চ্যানেলের, আমার ইউটিউবের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার। আর আরেকটু সাপোর্ট করো আমাকে, কেননা অনেকদিন হলো চ্যানেলটা খুলেছি, সেরমভাবে ভিউয়ার্স নেই আর সাবস্ক্রাইবও হচ্ছে না সেরমভাবে। তা এই জন্যই ভাবলাম যে একটা ভিডিও বানাই বন্ধুদের জন্য, যে নতুন সাল, নতুন বছর, সবচেয়ে বড় কথা কি, বছরটাই নতুন, আর কি কিছু নতুন হয়? মানুষের দুঃখ কষ্ট হয়তো যাদের পয়সা আছে তাদের কথা বাদ দাও, কিন্তু আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের কিন্তু সবই একই রয়ে যায়। ওই তেইশের জায়গায় চব্বিশ হয়, চব্বিশের জায়গায় পঁচিশ হয়, এই আর কি, এছাড়া কিন্তু আর কিছু না। তা যাই হোক, সবার মতে আমাদেরও সেটাই চলতে হবে যে নতুন বছর, নতুন রং, নতুন কিছু।
ঈশ্বর এখন মানুষের জীবনে কতটা নতুন আনবে সেটা হচ্ছে ঈশ্বরের, কেননা ঈশ্বর ছাড়া তো আর কিছু নেই, সবই তার হাতে, সেই পারে সব কিছু। নতুন বছর সবার ভালো কাটুক, এটা সবাই আমরা আশা করি। সকলের ভালো কাটুক নতুন বছর, নতুন কিছু হোক। আর একটা কথা বলবো যে আমার ভিউয়ার্সটা একদম হচ্ছে না বন্ধুরা, তোমরা যেটুকু ভালোবেসেছো তার থেকে আরেকটু বেশি করে ভালোবাসো, তাহলে আমার মানে চ্যানেলটা একটু গ্লো করবে, চ্যানেলটা একটু বড় হবে। তা আমার বন্ধুদের কাছে এটা রিকোয়েস্ট যে আমার মানে ভিউয়ার্স নেই আর সাবস্ক্রাইবও সেরকমভাবে বাড়ছে না, তা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর কি বলবো, আর কিছু বলার মতো নেই, অনেক মনের কথা বললাম তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর একটু সাপোর্ট করো বন্ধুকে প্লিজ। Bye, tata.